আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি অবরাকাতু। সম্মানিত দর্শক, কৃষি প্লাটফর্ম কুড়িগ্রামে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি ইদ্রিস হোসাইন। রাজারহাট থানার দুধখাওয়া ইউনিয়নে আমি রয়েছি। আমার সাথে রয়েছে আমার এক চাচা, ওনার নাম হলো নজরুল ইসলাম। ইনি বেশ কিছু জায়গা নিয়ে পেঁপের প্রজেক্ট করেছে এবং পাশাপাশি দেখলাম একটা পুকুর এবং হাঁসের প্রজেক্ট করেছে। তো আমরা আজকে দেখেছি আলহামদুলিল্লাহ পেঁপে খুবই ভালো হয়েছে। কি কি জাত করেছে সেই সম্পর্কে আমরা চাচার সাথে কিছু আলাপচারিতা করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, এটা কি কি জাত করছেন আপনি পেঁপের?
এই জাতটা আমার ছেলে আর জামাই জানে,
এটা সরকারি একটা প্রজেক্ট থেকে করে দেওয়া সম্ভবত।
সরকারি প্রজেক্ট, কৃষি অফিস থেকে,
হ্যাঁ, প্রজেক্ট থেকে, কৃষি অফিস থেকে, আপনাদের রাজারহাট কৃষি অফিস থেকে, রাজারহাট কৃষি অফিস থেকে করে দেওয়া হয়েছে।
রাজারহাট কৃষি অফিস থেকে,
তো আমরা সিডে যেটা দেখলাম সেটা হলো তাইওয়ান কিং দেওয়া। তাইওয়ান কিং এর কয়েকটা আমরা কিছু গাছ দেখেছি, তাছাড়াও অন্য অন্য জাতও আছে, দুই তিনটা সম্ভবত মিশ্রণ জাতের এখানে পেঁপে আছে।
অন্য অন্য গাছ।
আলহামদুলিল্লাহ আমরা দেখলাম যে ফলন ম্যাক্সিমাম গাছগুলোতে এরকম ফলন, অনেক ভালো ফলন হয়েছে আলহামদুলিল্লাহ। তো এটার আপনার বাগানটা করার কতদিন হলো?
বাগান করা 4 মাস, মানে 5 মাসত পড়ছে।
5 মাসে পড়ছে। এখানে কতটুকুন জায়গা আছে?
জায়গা আছে 45 শতক জমা
45 শতক জায়গার মধ্যে আপনি পেঁপের বাগানটা করছেন।
পেঁপে বাগান করছি।
আচ্ছা, আপনার এখানে শুরু লগ্ন থেকে কি পরিমাণে টাকা খরচ হয়েছে, এটার কি কোনো আছে হিসাব বা এরকম?
না, অতগুলো হিসেবে নিজে নিজেই করছি। কামলা মোটামুটি কয়েকটা নিছি।
আচ্ছা আচ্ছা,
মানে পেঁপের চারা আনা হয়েছে 12,000, 12,500 টাকা দিয়ে পেঁপের চারাটা।
12,500 টাকা দিয়ে। আচ্ছা আচ্ছা,
আর নিজে পরিশ্রম করছি, দুই একটা কামলা নেওয়া হয়েছে, ওষুধপাতি যা আনছি এইটাই খরচ।
জি জি, আচ্ছা আচ্ছা, ঔষধপাতি আনুষঙ্গিক মোটামুটি। এখন পেঁপে কি বিক্রি করছেন আপনি এখন পর্যন্ত?
বিক্রি এখন বেটা 2-3 মন, 3.5 মন পেঁপে বিক্রি করছে।
ওই সময় দাম কিরকম ছিল?
দাম ওই সময় ছিল 750 টাকা ধরে বিক্রি করি মন।
মন। আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। একটা করে গাছে যে পরিমাণ আমরা দেখছি আলহামদুলিল্লাহ খুবই ভালো ফলন হয়েছে। আপনি তো আশা করেন যে এই ফলন হলে আপনার লাভের অঙ্কটা অনেক বৃদ্ধি হবে।
এখন দোয়া করেন এই তো মোটামুটি এটা আসবে, আমি নিজে কল্পনা করতে পারিনি।
জি, কল্পনা করতে পারেন। আপনার এলাকা থেকে সবাই কি বলছে?
আমার এলাকা থেকে সবাই উৎসাহ হয়েছে, সামনে আগ্রহী আছে, তাই অনেকে করতে চায়।
অনেকে আগ্রহী আছে যে করতে চায়।
হ্যাঁ,
পাশাপাশি আমরা দেখলাম যে পুকুর এবং আপনি হাঁস করছেন।
হাঁস ইয়া করেছি।
আপনি সর্বোপরি এখান থেকে মোটামুটি যেটা করছেন, অন্য অন্য আরো তো এর আগে ধান বা অন্য অন্য কিছু করছিলেন, সেই সুবাদে আপনি এগুলোর মধ্যে কিরকম সফলতা পাচ্ছেন?
হ্যাঁ, শাকসবজি এইগুলোর মধ্যে সফলতা মোটামুটি আগিয়ে এসছি।
অনেক আগে
এখন বিক্রি করবে পাইনি, এখন ধরি নেই।
বিক্রি, হ্যাঁ, জি জি,
সেদিনকে মাছ বেড়ার দ্বারা পাড়ে দিছি, বেড়া মাছ বিক্রি 8,000 টাকা ধরে মাছ বিক্রি করে আসছে।
আচ্ছা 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 আচ্ছা
এখন 1400 বেঁচে আছে।
আচ্ছা
আর পেঁপে বেচালে মনে করো 3.5 মণ।
আচ্ছা,
এইটুকু মোটামুটি খালি বাজার জাস্টিফাই করার জন্য আমি বেড়া পাঠিয়ে দিচ্ছি।
জি। আপনার যে পরিমাণ পেঁপে আছে, আমরা তো মনে করি যে এই পেঁপেগুলো এখন যেগুলো গাছে আছে, এই গাছের বর্তমানের পেঁপেগুলো বিক্রি করলে তো আপনার টাকা এবং আপনার লভ্যাংশ উঠে অনেক বৃদ্ধি হয়ে যাবে।
দোয়া রাখেন, দোয়া রাখেন। কৃষি লোকে চায় তো লাভের অংশ।
জি জি জি
যাই হোক, আল্লাহ রহমতে মোটামুটিভাবে রহমত করছে, আমার পরিশ্রম ফল দিছে।
জি জি
হ্যাঁ, দোয়া রাখেন না আরও ধরুন আমার দেখা দেখি করিয়ে দেন অন্য অন্য ভাইরা ভাস্তেরা যদি তাইও যদি করতে পারে, হ্যাঁ, দেশের উন্নতি করতে পারে, এইটা আমরা কামনা করি ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। জি জি, সবাই যেন করতে। জি অবশ্যই অবশ্যই। জি ইনশাআল্লাহ। জি ইনশাআল্লাহ, অবশ্যই অবশ্যই।
এইটা।
তো সম্মানিত দর্শক, আমরা চাই প্রত্যেকটা কৃষক তাদের মুখে হাসি ফুটুক এবং প্রত্যেকটা কৃষক তারা কৃষি কাজ করে ভালো একটা জীবন যাপন করুক এবং দেশে কৃষি সম্প্রসারণ আরও দিন দিন বাড়তে থাকুক। দেশে যে কৃষি সেক্টরটা আছে, এই সেক্টরটা দিন দিন উন্নতির দিকে উঠতে থাকুক, আমরা এই কামনাই করছি। চাচা সহ আরও যে সমস্ত এই কৃষিকাজে যারা নিয়োজিত আছে, আমরা তাদেরকে সর্বোচ্চ সাপোর্ট দেওয়ার চেষ্টা করি, ট্রিটমেন্টগত বা আরও বিভিন্ন চারা দিয়ে বা আরও বিভিন্নভাবে আমরা সকলকে কৃষকদেরকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করি। যদি কারো কোনো পরামর্শের প্রয়োজন হয়, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা কমেন্টস বক্সে জানিয়ে দিলে আমরা পরামর্শ দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।